আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছে, আমার নবীর একজন স্ত্রীকে ডাক দিয়া বলে, ও স্ত্রী শোনো, তুমি একটু ভিতরে চলে যাও, আমার সাহাবী আসতেছে।
আমার নবীর একজন স্ত্রীকে ডাক দিয়া বলে, ও স্ত্রী শোনো, তুমি একটু ভিতরে চলে যাও, আমার সাহাবী আসতেছে। ওই নবীর স্ত্রী ডাক দিয়া কই, নবী গো, ও মায়ের নবী, আমি ভিতরে যাইতাম, তার কারণটা কি?
ওই নবীর স্ত্রী ডাক দিয়া, ও মায়ের নবী, আমি ভিতরে যাইতাম, তার কারণটা কি?
কই যে এই লোকটা আসতেছে, এই লোকের সামনে তোমার থাকা জায়েজ নাই, পর্দা লঙ্ঘন হবে।
কই যে এই লোকটা আসতেছে, এই লোকের সামনে তোমার থাকা জায়েজ নাই, পর্দা লঙ্ঘন হবে।
নবীর স্ত্রী ডাক দিয়া কই, নবী গো, আমি বসে থাকলে তো অসুবিধা দেখি না, যিনি আসতেছে তিনি তো অন্ধ, তিনি তো আমার দেখবে না, অন্ধের সামনে আবার কি পর্দা করতাম?
নবীর স্ত্রী ডাক দিয়া কই, নবী গো, আমি বসে থাকলে তো অসুবিধা দেখি না, যিনি আসতেছে তিনি তো অন্ধ, তিনি তো আমার দেখবে না, অন্ধের সামনে আবার কি পর্দা করতাম?
আমার নবী ডাক দিয়ে কি শুনো, অন্ধের সামনেও পর্দা করা লাগবে, কারণ সে যদিও তোমার দেখে না, তুমি তো তারে দেখতেছো, এই জন্য তোমাকে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে।
আমার নবী ডাক দিয়ে কি শোনো, অন্ধের সামনেও পর্দা করা লাগবে, কারণ সে যদিও তোমার দেখে না, তুমি তো তারে দেখতেছো, এই জন্য তোমাকে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে।
এই জন্য যুবক, সাধারণ কোন কথা নয়।
এই যুবক, সাধারণ কোন কথা নয়।
আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছিলাম, মেরাজে গিয়ে দেখেছি কিছু কিছু মহিলাদের মাথার চুলগুলো বাইন্দা পা গুলো নিচে ঝুলাইয়া রাখছি, আর পা গুলো উপরে বাইন্দা মাথার চুলগুলো নিচের দিকে ঝুলাইয়া রাখছে।
আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছিলাম, মেরাজে গিয়ে দেখেছি কিছু কিছু মহিলাদের মাথার চুলগুলো বাইন্দা পা গুলো ঝুলাইয়া রাখছে, আর পা গুলো উপরে বাইন্দা মাথার চুলগুলো নিচের দিকে ঝুলাইয়া রাখছে।
নবী আমার ডাক দিয়া বলছে, আল্লাহ গো,
নবী আমার ডাক দিয়ে বলছে, আল্লাহ গো,
ও আমার আল্লাহ, এরা কারা গো যাদের পা গোলা মাথা মাথার মধ্যে পা গোলা উপরে বাইদা মাথার চুলগুলো নিচে ঝুলাইয়া রাখছে, এরা কারা?
ও আমার আল্লাহ, এরা কারা গো যাদের পা গুলা মাথা মাথার মধ্যে পা গুলো উপরে বাইদা মাথার চুলগুলো নিচে ঝুলাইয়া রাখছে কারা?
আমার নবীকে আল্লাহ ডাক দিয়ে কি বন্ধু, এরা কারা জানেননি?
আমার নবীকে আল্লাহ ডাক দিয়ে কি বন্ধু, এরা কারা জানেননি?
এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী যারা স্বামীর অনুমতি ব্যতীত রাস্তাঘাটে চুল এলোমেলো করে বেপরদায় চলাফেরা করেছে।
এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী যারা স্বামীর অনুমতি ব্যতীত রাস্তাঘাটে চুল এলোমেলো করে বেপরদায় চলাফেরা করেছে, এদেরকে শাস্তি দিয়া আপনাকে দেখাইয়া দেওয়া হইতেছে যেন আপনি যাইয়া ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, যেন আপনি তাদেরকে দুনিয়াতে যাইয়া ভয় দেখাইতে পারেন।
এদেরকে শাস্তি দিয়া আপনাকে দেখাইয়া দেওয়া হইতেছে যেন আপনি যাইয়া ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, যেন আপনি তাদেরকে দুনিয়াতে যাইয়া ভয় দেখাইতে পারেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না?
জোরে জোরে কি আল্লাহু আকবার।
এই জন্য যারা আল্লাহকে মানে এরাই পর্দা করে চলে, যারা আল্লাহকে ভয় করে না তারা পর্দা করে না।
এই জন্য যারা আল্লাহকে মানে এরাই পর্দা করে চলে, যারা আল্লাহকে ভয় করে না তারা পর্দা করে না।
কিন্তু যদিও পর্দা করে না, এই পেটের সন্তান দিয়া কোনোদিন ভালো কিছু আশা করা যায় না, ঠিক কিনা?
কিন্তু যদিও পর্দা করে না, এই পেটের সন্তান দিয়া কোনোদিন ভালো কিছু আশা করা যায় না।
সন্তান যখন পেটে থাকে, সন্তানটা মায়ের কাছে তিনটা দাবি থাকে।
সন্তান যখন পেটে থাকে, সন্তানটা মায়ের কাছে তিনটা দাবি থাকে।
এক নম্বর দাবি হলো, সন্তান পেটের ভিতর দিকে চায় আমি ভূমিষ্ঠ হইলে আমার মা বাবা আমার কানের মধ্যে আজান দিবে।
এক নম্বর দাবি হলো, সন্তান পেটের ভিতর দিকে চায়, আমি ভূমিষ্ঠ হইলে আমার মা বাবা আমার কানের মধ্যে আজান দিবে।
দুই নম্বর দাবি হলো, আমার মা বাবা আমার সুন্দর একটা নাম রাখবে।
দুই নম্বর দাবি হলো, আমার মা বাবা আমার সুন্দর একটা নাম রাখবে।
তিন নম্বর দাবি হলো, আমার মা বাবা আমার দরদিনী শিক্ষা দিবেন।
তিন নম্বর দাবি হলো, আমার মা বাবা আমার দরদ শিক্ষা দিবেন।
এই জন্য অনেক পোলাপান বড় হইলে মা বাবার খেদমত করে না, কারণ আপনি সন্তানের ছোটবেলায় তিনটা দাবি পালন করতে ব্যর্থ হয়েছে।
এই জন্য অনেক পোলাপান বড় হইলে মা বাবার খেদমত করে না, কারণ আপনি সন্তানের ছোটবেলায় তিনটা দাবি পালন করতে
এই যে সিজারের মধ্যে পেট কাটে,
এই যে সিজারের মধ্যে পেট কাটে,
বাচ্চাদের বাইর কইরা আরেক ঘরে লইয়া যায়, বাচ্চার মার সেলাই করে আরেক ঘরে পাঠায়, বাচ্চার মার সেলাই লইয়া একটা ঘরের মধ্যে পড়া থাকে, আর এই দিক দিয়া সন্তানটা লইয়া ফুলের তোড়া দিয়া সেলফি চলে আর মিষ্টি বিতরণ চলে।
বাচ্চার বাইর করে আরেক ঘরে লইয়া যায়, বাচ্চার মার সেলাই করে আরেক ঘরে পাঠায়, বাচ্চার মার সেলাই লইয়া একটা ঘরের মধ্যে পড়া থাকে, আর এই দিকটা সন্তানটা লইয়া ফুলের তোড়া দিয়া সেলফি চলে আর মিষ্টি বিতরণ চলে।
কথা কোন ঠিক কিনা? সিজারের মধ্যে বাচ্চা হয়।
সিজারের মধ্যে বাচ্চা হয়।
আরে বাবা, আমার বাচ্চা যখন দুনিয়াতে এসেছে, আমার ছেলের কানের পাশে আমি নিজে আজান দিছি।
আরে বাবা, আমার বাচ্চা যখন দুনিয়াতে এসেছে, আমার ছেলের কানের পাশে আমি নিজে আজান দিছি।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আর জোরে জোরে
এই জন্য যুবক, সন্তান হওয়ার পরে কানে আজান দিবেন।
এই জন্য যুবক, সন্তান হওয়ার পরে কানে আজান দিবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ওই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানের কানের কাছে আইসা শয়তানে ওয়াসওয়াসা দেয়।
হাদিস শরীফের মধ্যে এসেছে, কোন সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ওই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানের কানের কাছে আইসা শয়তানে ওয়াসওয়াসা দেয়।
যখন কেউ আজান দেয় শয়তান পালায়া যায়, আর ছোটবেলায় সন্তানের অন্তরে আল্লাহর মহব্বতের নামের জজবা উঠে যায়।
যখন কেউ আজান দেয় শয়তান পালায়া যায়, আর ছোটবেলায় সন্তানের অন্তরে আল্লাহর মহব্বতের নামের জজবা।
আল্লাহু আকবার। এই ওয়াজগুলো আমাদের বলার সুযোগ হয় না, আজকে সুযোগ হয়েছে, বিষয় মিলে গেছে, এই জন্য আমি বলে দিয়ে যাচ্ছি।
এই ওয়াজগুলো আমাদের বলার সুযোগ হয় না, আজকে সুযোগ হয়েছে, বিষয় মিলে গেছে, এই জন্য আমি বলে দিয়ে যাচ্ছি।
বন্ধু টানতেন না, বন্ধুরে,
কাঁদেন না বন্ধুরে,
ও আমার যুবক ভাইরা, এ আমার দুরুইলের বাবাজিরা গো,
ও আমার ভাইয়েরা, এ আমার বাবাজিরা গো,
ও যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেন, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না, বেপর্দা নারী কোনোদিন জান্নাতে যাবে না।
যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন বলেন, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না, বেপর্দা নারী কোনোদিন জান্নাতে যাবে না।
এই জন্য যুবক মা, ও দুরুলের দুই প্যান্ডেলের মা, আপনারে বইলা দিয়া যায়, সন্তান দিয়া যদি ভালো কিছু আশা করতে চান, সন্তানটা পেটে নেওয়ার আগে নিজে সাবধান হয়ে যান।
এই জন্য যুবক মা, ও দুরুলের দুই প্যান্ডেলের মা, আপনারে বইলা দিয়া যায়, সন্তান দিয়া যদি ভালো কিছু আশা করতে চান, সন্তানটা পেটে নেওয়ার আগে নিজে সাবধান হয়ে যান।
আপন ভালো তো জগৎ ভালো, সন্তান যদি ভালো করতে চান, আপনি মায়ের নামটার দয়াল নবীর মহব্বতের প্রেমের ডায়েরিতে তুলে নেন।
আপন ভালো তো জগৎ ভালো, সন্তান যদি ভালো করতে চান, আপনি মায়ের নামটার দয়াল নবীর মহব্বতের প্রেমের ডায়েরিতে
যদি আপনি আল্লাহর মহব্বতের ডায়েরিতে তুলে নেন, আর যদি নবীর মহব্বতের ডায়েরিতে তুলে নেন, তাহলে আপনার মরণটা যদি যেই কোনো ভাবে হয়ে যায়, আপনার নামটা আল্লাহর দফতরে উঠে যাবে।
যদি আপনি আল্লাহর মহব্বতের ডায়েরিতে তুলে নেন, আর যদি নবীর মহব্বতের ডায়েরিতে তুলে নেন, তাহলে আপনার মরণটা যদি যেই কোনোভাবে হয়ে যায়, আপনার নামটা আল্লাহর দপ্তরে উঠে যাবে।
ও বন্ধু, ওই দিনও বললাম, সেদিন ভৈরবে বললাম, আজকেও আমি আপনাদেরকে বাস্তব কথাটা বলে যাই।
ও বন্ধু, ওই দিনও বললাম, সেদিন ভৈরবে বললাম, আজকেও আমি আপনাদেরকে বাস্তব কথাটা বলে যাই।
একটা মেয়ে আল্লাহরে বড় ভালোবাসে, সে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, সকালবেলা কোরআন তেলাওয়াত না কইরা মেয়েটা কোনোদিন তাহার কোনোদিন সূর্যের চেহারা দেখে নাই।
একটা মেয়ে আল্লাহরে বড় ভালোবাসে, সে কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ে নাই, সকালবেলা কোরআন তেলাওয়াত না কইরা মেয়েটা কোনোদিন তাহার কোনোদিন সূর্যের চেহারা দেখে নাই।
আজকে বড় কষ্ট লাগে, আমার এই প্রজন্মের ছেলের বউগুলো রাতের বেলা সারা রাত্র সজাগ থাকে, মোবাইলে শুধুমাত্র কি দেখে কি আরে না ইত্যাবাদ হন এখন স্টার জলসা বেশি দেখে না, এখন মোবাইলের মোবাইলের মধ্যে শুধুমাত্র ব্লগ দেখে, ব্লগ।
আজকে বড় কষ্ট লাগে আমার এই প্রজন্মের ছেলের বউগুলো রাতের বেলা সারা রাত্র সজাগ থাকে, মোবাইলে শুধুমাত্র কি দেখে কি আর না ইতাবাদ তখন স্টার জলসা বেশি দেখে না, এখন মোবাইলের মোবাইলের মধ্যে শুধুমাত্র ব্লগ দেখে, ব্লগ।
ব্লক দেখে কেমনে ফেসিয়াল করে, কেমনে ব্রু ফ্লাগ করে, কেমনে অর্ডার দিলে অনলাইনে শাড়ি কাপড়ায়, কেমনে থ্রি পিসায়, ঘরে বসে থেকে জামাইরে কহে না, না কহিয়াই টাকায় অর্ডার দেয়, এমন মানুষ আছে না নাই?
কেমনে ফেসিয়াল করে, কেমনে প্রুফলাক করে, কেমনে অর্ডার দিলে অনলাইনে শাড়ি কাপড়ায়, কেমনে ঘরে বসে থেকে জামাইরে কহে না, না কহিয়াই টাকায় অর্ডার দেয়, এমন মানুষ।
এ দুরুলের নারী, আমি কিন্তু আইছি তোমার বাড়ি,
আমি কিন্তু আইছি তোমার বাড়ি,
একটা কথা বইলা যায় শুইনা রাখো, তুমি যে ব্রু ফ্লাগ করো, বুখারী শরীফের হাদিস, নারীদের জন্য ব্রু ফ্লাগ করা হালাল না, নারীদের জন্য ব্রু ফ্লাগ করা হলো হারাম, হারাম, হারাম।
একটা কথা বইলা যায়, শুইনা রাখো, করো। বুখারী শরীফের হাদিস, নারীদের জন্য করা হালাল না, নারীদের জন্য করা
হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর,
আল্লাহু আকবার।
নারে রিসালাত,
ঠিক আছে নি?
আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব।
লাশটি নিয়ে গরম জলে গোসলে রহ পড়ে, বিছানাটা সাজাইবি খুশবু আতরে, তোমায় খুশবু আতরে।
লাশটি নিয়ে গরম জলে গোসলে পড়ে, বিছানাটা সাজাইবি খুশবু আতরে, তোমায় খুশবু আতরে।
লাশটি নিয়ে গরম জলে গোসলে রহ পড়ে, বিছানাটা সাজাইবি খুশবু আতরে, তোমায় খুশবু আতরে।
লাশটি নিয়ে গরম জলে গোসলে পড়ে, বিছানাটা সাজাইবি খুশবু আতরে, তোমায় খুশবু আতরে।
ওরে পড়বি কুরআন দুরুদ শরীফ, পড়বি কুরআন দুরুদ শরীফ, কান্না বিলাপে করিস না।
পরে পড়বি কোরআন দুরুদ শরীফ, পড়বি কোরআন দুরুদ শরীফ, কান্না বিলাপে করিস না।
আমার কাফন দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফন দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না।
আমার কাফন দিস নবীজির নাম বলিস না রে, কাফন দিস নবীজির নাম বলিস না রে, বলিস না।
হঠাৎ কহর গেলে মরে, আমি হঠাৎ কহর গেলে মরে, কাঁদিস না রে কাঁদিস না।
হঠাৎ কহর গেলে মরে, হঠাৎ কহর গেলে মরে, কাঁদিস না রে, কাঁদিস না।
আমার কাফন দিস নবীজির নাম ভুলিস না রে, কাফন দিস নবীজির নাম
আমার কাফন দিস নবীজির নাম আয় কাফন দিস নবীজির নাম
না।
না।
দুলা সাজায় পালকি চড়ায় নিবিড়ে যখন,
দুলা সাজায় পালকি চড়ায় নিবিড়ে যখন,
নাতে রাসূল পাটি করিও ও গো মোর স্বজন, তোমরা ও গো মোর স্বজন।
নাতে রাসূল পাটি করিও ও গো মোর স্বজন, তোমরা ও গো মোর স্বজন।
দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে কোলে, তাকে বেদাত বলিস না।
দিবি তুলে নবীর কুলে, দিবি তাকে বেদাত বলিস না।
আমারে কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফন দিস নবীজির নাম বলিস না রে বলিস না।
আমারে কাফন দিস নবীজির নাম বলিস না রে, বলিস না। কাফন দিস নবীজির নাম বলিস না রে, বলিস না।
হঠাৎ কহর গেলে মরে, আমি হঠাৎ কহর গেলে মরে, কাঁদিস না রে কাঁদিস না।
হঠাৎ কহর গেলে মরে, আমি হঠাৎ কহর গেলে মরে, কাঁদিস না রে, কাঁদিস না।
আমারে কাফন দিস নবীজির নাম বলিস না রে, বলিস না। কাফন দিস নবীজির নাম বলিস না রে, বলিস না। ঠিক কিনা বলে? এ আমার মা, মরতেই যেহেতু হবে, কবরে যেহেতু যেতে হবে।